আজ আমরা লূক চার পদের সমৃদ্ধ অংশটি নিয়ে চিন্তা করব, যা আরোগ্য শক্তি, নম্র সেবা, প্রার্থনাপূর্ণ একাকিত্ব এবং বিশ্বস্ত মিশনে পরিপূর্ণ। এই সুসমাচার যিশুর পরিচর্যার মূল কথা প্রকাশ করে এবং আমাদের প্রত্যেককে বিশ্বাস, ভালোবাসা এবং সাহসের সাথে তাঁর উদাহরণ অনুসরণ করার আহ্বান জানায়। সমাজগৃহ ত্যাগ করার পর যিশু সাইমনের বাড়িতে প্রবেশ করেন, যেখানে সাইমনের শাশুড়ি প্রচণ্ড জ্বরে অসুস্থ অবস্থায় শুয়েছিলেন। তার চারপাশের লোকদের অনুরোধে যিশু তার পাশে দাঁড়িয়ে জ্বরকে ধমক দেন এবং তৎক্ষণাৎ তিনি সুস্থ হয়ে ওঠেন এবং তাদের সেবা করার জন্য উঠে দাঁড়ান। লূক চার পদ। এটি কতই না শক্তিশালী অনুস্মারক যে ঈশ্বরের আরোগ্য কেবল সান্ত্বনার জন্য নয়, বরং মিশনের জন্য। যখন ঈশ্বর আমাদের শক্তিশালী করেন, সেই নিরাময়, ক্ষমা বা উৎসাহের মাধ্যমে তিনি আমাদের আনন্দের সাথে অন্যদের সেবা করার জন্য আমন্ত্রণ জানান। সেন্ট গ্রেট গ্রেট, যিনি রোমের পতনের পর এক অন্ধকার যুগে বাস করতেন, তিনি এই সত্যকে মূর্ত করেছেন। ঈশ্বরের দাসদের দাস হিসেবে পরিচিত গ্রেগরি ক্ষমতা বা প্রতিপত্তির প্রতি আঁকড়ে থাকেননি, বরং নম্রভাবে দরিদ্র ও দুঃখীদের সেবা করেন, ক্ষুধার্তদের খাওয়ানোর জন্য গির্জার ভাণ্ডার খুলে দেন এবং প্রান্তিকদের তাঁর যত্নে স্বাগত জানান। গ্রেগরির জীবন আমাদের দেখায় যে প্রকৃত খ্রিস্টীয় নেতৃত্বের মূল ভিত্তি হল নম্র উপস্থিতি এবং নিঃস্বার্থ সেবা। পোপ ফ্রান্সিস আমাদের ভেড়ার গন্ধে মেষপালক হতে শেখান। এই প্রাণবন্ত চিত্রটি আমাদের চ্যালেঞ্জ করে যে আমরা যাদের সেবা করি তাদের সাথে ঘনিষ্ঠভাবে বসবাস করতে, প্রকৃত করুণা এবং নম্রতার সাথে তাদের আনন্দ এবং কষ্ট ভাগ করে নিতে। ভেড়ার মতো গন্ধ নেওয়ার অর্থ দূর থেকে নেতৃত্ব দেওয়া বা সান্ত্বনা দেওয়া নয়, বরং অন্যদের জীবনে নিজেদের ডুবিয়ে দেওয়া, ঠিক যেমন যিশু এবং সেন্ট গ্রেগরি করেছিলেন। এভাবেই আমাদের সম্প্রদায়গুলিতে সুসমাচার জীবন্ত হয়ে ওঠে। সেই সন্ধ্যায় যিশু তাঁর কাছে আসা প্রত্যেকের উপর হাত রেখে আরও অনেককে সুস্থ করেছিলেন। তার হাত প্রতিটি অসুস্থ ব্যক্তিকে স্পর্শ করেছিল, দেখিয়েছিল যে কোনো অসুস্থতা, কোনো আধ্যাত্মিক বন্ধন তাঁর ক্ষমতার বাইরে নয়। ভূতেরা তাঁকে ঈশ্বরের পুত্র হিসাবে চিনতে পেরেছিল, কিন্তু তিনি তাদের চুপ করিয়ে দিয়েছিলেন, কারণ তাঁর লক্ষ্য ছিল ঈশ্বরের রাজ্য ঘোষণা করা, অন্ধকারের শক্তি দ্বারা ঘোষণা করা নয়। তবুও সমস্ত পরিচর্যার পরে যিশু পরের দিন ভোরে প্রার্থনা করার জন্য একটি নির্জন স্থানে চলে যান। লূক চার। যদিও লোকেরা তাঁকে উৎসুকভাবে খুঁজছিল এবং তাঁকে থাকার জন্য অনুরোধ করেছিল, তিনি বলেছিলেন, আমাকে অন্যান্য শহরেও ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করতে হবে। যিশু আমাদের জন্য সেবা, প্রার্থনামূলক পুনর্নবীকরণ এবং ঈশ্বরের বৃহত্তর আহ্বানের প্রতি বাধ্যতার অপরিহার্য ভারসাম্যের আদর্শ।
এমনকি মিশনের জন্য শক্তিশালী হওয়ার জন্য তাঁরও একাকিত্বের প্রয়োজন ছিল। এটি আমাদেরকে যিশুর মুখোমুখি হওয়া এক গুরুত্বপূর্ণ প্রলোভনের দিকে নিয়ে যায়। কফরনাহুমে জনপ্রিয় হওয়ার পর লোকেরা চেয়েছিল যে তিনি থাকুন। এটি সহজ, আরামদায়ক এবং ফলপ্রসূ ছিল। কিন্তু যিশু জানতেন যে তাকে এগিয়ে যেতে হবে। আমরা কতবার যেখানে আমাদের গ্রহণযোগ্য, আরামদায়ক এবং পছন্দ করা হয় সেখানে থাকার জন্য প্রলুব্ধ হই। কতবার আমরা পবিত্র আত্মার অজানাতে পা রাখার, নতুন চ্যালেঞ্জ এবং নতুন সুযোগের প্রতি প্রতিরোধ করি। বিশ্বাসের জন্য আমাদের যিশু যেখানেই নেতৃত্ব দেন সেখানে হ্যাঁ বলতে হবে, এমনকি যখন এটি অস্বস্তিকর বা অস্পষ্ট হয়। আমরা বিশ্বাস করি যে যিশু নেতৃত্ব দেন, অনুগ্রহ প্রদান করে। সেন্ট গ্রেগরি গির্জার নেতৃত্ব দেওয়ার জন্য ঈশ্বরের আহ্বানে হ্যাঁ বলেছিলেন, যদিও তিনি একটি শান্ত জীবনের জন্য আকাঙ্ক্ষা করেছিলেন। তিনি রোমের বাইরে মিশনারিদের পাঠিয়েছিলেন, চার্চের নাগাল প্রসারিত করেছিলেন। তার উদাহরণ আমাদের মনে করিয়ে দেয় যে গির্জা স্থির নয়, এটি ঈশ্বরের নির্দেশনায় চলে, বৃদ্ধি পায় এবং অভিযোজিত হয়। শাশুড়ির আরোগ্যের জন্য সাইমনের বিনীত মধ্যস্থতা আমাদের প্রার্থনার শক্তি শেখায়। যখন আমরা অন্যদের যিশুর সামনে নিয়ে আসি, পরিবার, বন্ধুবান্ধব, প্রতিবেশী, তখন আমাদের প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের আরোগ্য এবং আলো প্রবাহিত হয়। তার ছেলে অগাস্টিনের জন্য সেন্ট মনিকার অবিরাম প্রার্থনা দেখায় যে বিশ্বাসে অধ্যবসায় সময়ের সাথে সাথে অলৌকিক কাজ করে। মোলোকাইয়ের সেন্ট ড্যামিয়েনের গল্পটিও বিবেচনা করুন, একজন পুরোহিত যিনি কুষ্ঠরোগীদের মধ্যে বসবাস এবং সেবা করতে বেছে নিয়েছিলেন, তাদের দুঃখ কষ্ট সম্পূর্ণরূপে ভাগ করে নিয়েছিলেন। তিনি সত্যিই ভেড়ার মতো গন্ধ পেয়েছিলেন, সমাজের প্রত্যাখ্যাত ব্যক্তিদের আলিঙ্গন করেছিলেন। তার জীবন আমাদেরকে বিনয় এবং ভালোবাসার সাথে প্রান্তিক এবং দুর্বলদের জীবনে গভীরভাবে প্রবেশ করার চ্যালেঞ্জ জানায়। আমরা যখন ইউক্যারিস্ট, নম্রতা এবং ভালোবাসার ভোজ গ্রহণের জন্য প্রস্তুতি নিই, আসুন আমরা সেন্ট গ্রেগরি এবং সমস্ত সাধুদের আমাদের জন্য মধ্যস্থতা করার জন্য অনুরোধ করি। আমরা যেন বিশ্বস্ত দাস হিসেবে বেঁচে থাকি, আমাদের চারপাশের লোকদের সাথে ঘনিষ্ঠভাবে সংযুক্ত থাকি, প্রার্থনায় নিমজ্জিত থাকি এবং ঈশ্বরের সেবা করার এবং পরিচিত এবং আরামদায়ক যা আছে তার বাইরে যাওয়ার আহ্বানের প্রতি বাধ্য থাকি। আমাদের জীবন হোক জীবন্ত ধর্মানুষ্ঠান, বিশ্বাস, আশা এবং ভালোবাসায় খ্রিস্টকে ঘোষণা করা। আসুন আমরা আশাবাদী হৃদয়ে প্রার্থনা করি, প্রভু যিশু, তোমার আরোগ্য ও মুক্তির সমস্ত ক্ষমতা আছে। আনন্দের সাথে সেবা করার জন্য এবং উদারভাবে ভালোবাসার জন্য আমাকে মুক্ত করো। তোমার এবং তোমার লক্ষ্যের জন্য নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে আমাকে যেন কোনো বাধা না দেয়।
পৌল দুই করিন্থীয় চার পদে যেমন লিখেছেন, যদিও আমরা চ্যালেঞ্জের মুখোমুখি হই, আমাদের অন্তরাত্মা প্রতিদিন নবায়িত হয়, যা আমাদের অনন্ত গৌরবের জন্য প্রস্তুত করে। খ্রিস্ট আমাদের যে আহ্বান দিয়েছেন তা পালন করার সময় এই আশা আমাদের টিকিয়ে রাখে। আমিন।